নমস্কার, ফিল্মি ফোকসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। সোশ্যাল মিডিয়া স্ক্রল করলে এখন একটাই কথা, একটাই নাম বারবার উঠে আসছে, সেটা হলো dev subhashree আর dev subhashree. আমরা দেখতে পাচ্ছি ধূমকেতুর প্রমোশন শুরু হয়ে গিয়েছে। 14ই আগস্ট মুক্তি পাবে dhumketu। প্রায় 8-9 বছর পর dev subhashree কামব্যাক হচ্ছে বড় পর্দায়। যদিও এই সিনেমাটা 2015-16 সালে শুটিং করা, এখন রিলিজ হচ্ছে। সেই সময় বিভিন্ন কারণবশত রিলিজ হয়নি, সেটা আমরা সবাই জানি, এখানে নতুন কিছু নেই। তবে এই সবে প্রচার শুরু হয়েছে এবং প্রচার শুরু হওয়ার পর থেকেই কিন্তু পুরো সোশ্যাল মিডিয়া ট্রেন্ড করছে dev subhashree এবং dhumketu। সব থেকে বেশি বোধহয় ট্রেন্ড করছে dev subhashree. শুভশ্রীর যে ইন্টারভিউ গুলো দিচ্ছেন, আলাদা আলাদা দিচ্ছেন। আমরা কিন্তু এখানে দর্শকদের আসলে আমাদের প্রত্যেকেরই একটা প্রশ্ন ছিল যে dev subhashree একসঙ্গে প্রচার করবেন কিনা। তো আমরা দেখতে পাচ্ছি একসঙ্গে এখনো পর্যন্ত প্রচার শুরু করেননি, আলাদা আলাদা ইন্টারভিউ দিচ্ছেন দুজনেই। আমি কিছুদিন আগে দেব শুভশ্রীকে নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম আমার চ্যানেলে, সেখানে দেব শুভশ্রীর প্রেম, তাদের বিচ্ছেদ, এই বিষয়ে একটি ভিডিও ছিল। তো আজ দেব শুভশ্রীর কথাই বলবো। তবে dev subhashree একসঙ্গে পরবর্তীকালে কাজ করবে কিনা, তারা লেটেস্ট ইন্টারভিউতে কি কি বলছেন বা তাদের সম্পর্ক নিয়ে, মানে তাদের দেব শুভশ্রীকে কি বলছেন বা শুভশ্রী দেবকে কি বলছেন, এই গোটা বিষয়টা আজকের ভিডিওতে আপনাদের জানাবো। এবং এই প্রশ্নেরও উত্তর থাকবে যে তারা একসঙ্গে কাজ করবে কিনা, মানে দেব আদৌ কি ভাবছে আর শুভশ্রীও আদৌ কি ভাবছে, সেই বিষয়টা জানাবো। কারণ আমরা যতক্ষণ না dev subhashree কাজ করবে ততক্ষণ পর্যন্ত বলতে তো পারি না যে তারা একসঙ্গে কাজ করবে কি করবে না। তবে তাদের মনোভাব, মানে পুরো ইন্টারভিউ গুলো থেকে দেখে যা আমি বুঝলাম সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ধূমকেতুর প্রচারের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি দেব আলাদা করে ইন্টারভিউ দিচ্ছেন এবং শুভশ্রী আলাদা করে ইন্টারভিউ দিচ্ছেন। স্বাভাবিকভাবেই যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা অবশ্যই একটা প্রশ্ন সকলের মধ্যেই কমন থাকছে যে দেব শুভশ্রীকে নিয়ে কি বলছে বা কি ভাবছে, শুভশ্রী সম্পর্কে কি বলছে, আর শুভশ্রী দেবকে নিয়ে কি বলবে, এই বিষয়টা মানে এই প্রশ্নটা একটা কমন থাকছেই। সেখানে দেব কি বলেছে? দেব তো অবশ্যই শুভশ্রীর প্রশংসা করেছেন। বিভিন্ন সময় আমরা বিভিন্ন ইন্টারভিউতে দেখেছি যে দেব বলছেন শুভশ্রী খুব পরিশ্রমী, শুভশ্রী কে খুব মানে শুভশ্রী একসঙ্গে সংসার কাজ খুব ভালোভাবে সামলাচ্ছে, এই সিনেমা নাকি মানে অর্থাৎ dhumketu শুভশ্রীর সেরা কাজ, এই প্রশংসাগুলো আমরা দেবের মুখে শুনতে পেয়েছি। তিনি এটাও বলেছেন যে শুভশ্রীর সঙ্গে এত বছর পর দেখা হলে তিনি কিভাবে রিয়াক্ট করবেন তিনি জানেন না, মানে 8-9 বছর পর তাদের হয়তো দেখা হবে, বিভিন্ন শো বা বিভিন্ন অনুষ্ঠানে হয়তো তাদের দেখা হয়েছে কিন্তু কোনোদিন কথা হয়নি। প্রায় 8-9 বছর পর কথা হবে এবং কিভাবে রিয়াক্ট করবে সে নিজেও জানে না, বা তিনি কোনো কথা বলবেন, মানে কথা বলবেন কিনা, কোনো কথা তাদের মধ্যে বাকি থেকে গেছে কিনা সেটাও দেব জানেন না। আমরা এটাও দেখেছি সংবাদ মাধ্যমকে দেব বলছেন যে শুভশ্রী ছিল বলেই তিনি dhumketu করতে রাজি হয়েছিলেন। অবশ্যই স্ক্রিপ্টটা তো অবশ্যই ভালো ছিল, অবশ্যই কৌশিক গঙ্গোপাধ্যায়ের সিনেমা, সেটা তো অবশ্যই একটা কারণ। আর এই সিনেমাটা করার আরো একটা কারণ হলো শুভশ্রী এই সিনেমার হিরোইন ছিল, তার কোস্টার ছিল। আমি আমার আগের একটি ভিডিওতে, অর্থাৎ দেব শুভশ্রী একটি ভিডিওতে বলেছিলাম যে যখন dhumketu শুট হয় সেই সময় কিন্তু দেব শুভশ্রীর breakup হয়ে গিয়েছিল। এই সম্প্রতি দেব যেমন জানিয়েছেন যে ধূমকেতুর সময়ও কিন্তু শুভশ্রীর সঙ্গে খুব একটা তার কিন্তু কথা, ওই সময়টা শুভশ্রীর সঙ্গে সম্পর্কটা কিন্তু দেবের সহজ ছিল না, কিন্তু তারা এইটুকু ডিসাইড করেছিলেন যে তারা সিনেমা করবেন এবং শুভশ্রী দেবকে বলেছিলেন আমরা কমার্শিয়াল সিনেমায় কাম ব্যাক করব। তো দেব বলেছিলেন তখন এই dhumketu তাদের কাছে কিন্তু একদম সেরা ছবি হবে। তো তারপরেই এই সিনেমা। তো দেব প্রথম ইন্টারভিউ দেওয়া শুরু করেছে dhumketu প্রমোশনে, শুভশ্রীও এখন দিচ্ছে। স্বাভাবিকভাবেই ইন্টারভিউ যারা নিচ্ছেন তাদের এই প্রশ্নটা থাকছে যে দেব প্রশংসা করেছেন শুভশ্রী, তো শুভশ্রী এই বিষয়ে কি বলবে? শুভশ্রী ন্যাচারালি এটা খুব সাধারণ বিষয় যে তারা তো একই প্রফেশনে রয়েছে, তাই তারা তো অবশ্যই প্রশংসা করবে, এখানে তো কেউ প্রকাশ্যে ঝগড়া করতে আসবে না। আর তারা খুব প্রফেশনাল আর এখন ম্যাচিওর, সেই বিষয়টা নেই। মানে 8-9 বছরের দেব শুভশ্রীর মধ্যে আর এখন দেব শুভশ্রীর মধ্যে অনেক তফাৎ। তো সেই হিসেবে তো শুভশ্রী অবশ্যই দেবেরও প্রশংসা করেছেন, দেবকে তিনি কেয়ারই বলেছেন, অর্থাৎ শুটিং সেটে তিনি দেব সবসময় সবার কেয়ার করতো খুব, কার কি কোনটা লাগবে, কি দরকার। আর দেব খুব পরিশ্রমী, দেব খুব ওয়ার্কহলিক, এই বিষয়গুলো একটা কোস্টার আরেকজন কোস্টারের সম্পর্কে যা বলতে পারে সেটাই শুভশ্রী বলেছেন। এর থেকে বেশি কথা কিন্তু শুভশ্রীর থেকে শোনা যায়নি, যেটা দেব ওই 8-9 বছর একসঙ্গে কাজ করেনি, তারা কি বলবেন একে অপরকে, এই বিষয়গুলো যেটা দেবের মুখে শোনা গিয়েছে সেটা কিন্তু শুভশ্রীর মুখে শোনা যায়নি। দেব কিন্তু অনেকটা দেবের মানে দেব, আমার মনে হয়েছে দেবের এই সাক্ষাৎকারগুলোতে আবেগ অনেকটা বেশি কাজ করেছে। শুভশ্রী কিন্তু ভীষণ পরিমিত অ্যান্সার দিয়েছেন, মানে শুভশ্রী প্রফেশনাল অ্যান্সার দিয়েছেন, দেবও দিয়েছেন, কিন্তু দেবের মধ্যে একটু হয়তো আবেগটা কাজ করেছে। এবার আরো একটা প্রশ্ন যেটা বারবার উঠে আসছে যে তারা একসঙ্গে প্রচার করবে কিনা। দেবকে এই বিষয়ে প্রশ্ন করতে আমি খুব একটা দেখিনি, যে কটা আমি ইন্টারভিউ দেখেছি। শুভশ্রীকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, শুভশ্রী বলেছেন এই বিষয়ে এখনো পর্যন্ত তার নির্মাতাদের সঙ্গে কোনো কথা হয়নি, তবে ছবির স্বার্থে যদি তারা চায়, অর্থাৎ নির্মাতারা যদি চায় এই প্রচার করবে দেব শুভশ্রী একসঙ্গে, তাহলে সেখানে কোনো অসুবিধা নেই, অবশ্যই তারা একসঙ্গে প্রচার করবেন। তো সেই অপেক্ষাতে অবশ্যই দর্শকরা রয়েছেন, আমরাও রয়েছি দেব শুভশ্রীকে একসঙ্গে প্রচারে দেখার জন্য, এবং একসঙ্গে তারা ইন্টারভিউ দিচ্ছেন এটাও দেখার জন্য কিন্তু আমরা অপেক্ষায় রয়েছি।
আমি সালা মৃত্যুকে আর ভয়ই পাই না।
আরো একটা প্রশ্ন উঠে আসছে যে এটাই কি দেব শুভশ্রীর শেষ সিনেমা? ধূমকেতুর পর কি আর তারা কোনো সিনেমা করবেন না? এই প্রশ্ন কিন্তু বহুদিন থেকে ঘুরপাক খাচ্ছে। dhumketu release date announce হওয়ার পর থেকে আরো এই প্রশ্নটা বারবার উঠে আসছে। প্রযোজক রানা সরকার যেমন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছিলেন যে দেব শুভশ্রীর সিনেমা dhumketu যদি 30 কোটি পার করে বক্স অফিসে, তাহলে অবশ্যই দেব শুভশ্রীকে নিয়ে তিনি আবারও সিনেমা করবেন। এবং এর আগেও দেখেছি রানা সরকার একাধিক পোস্ট করেছিল খাদান আর সন্তান রিলিজের সময় যে খাদান সন্তান যদি হিট হয় তাহলে তিনি dhumketu release করবেন, dhumketu আসবে। তিনি তার কথা রেখেছেন। এখন এই 30 কোটি সত্যি যদি হয়, আমরা চাই অবশ্যই হোক, ব্লকবাস্টার হোক dhumketu, সেটা বাংলা সিনেমার স্বার্থেই হোক। সত্যি যদি হয় তাহলে রানা সরকার যেহেতু আগে আমরা দেখেছি যে তার কথা রেখেছে dhumketu release করে, তো তিনি হয়তো দেব শুভশ্রীকে আবার বড় পর্দায় নিয়ে আসতে পারে। তো দেব এই বিষয়ে বলছেন যে এতদিনও পর্যন্ত দেব আর শুভশ্রীকে নিয়ে সিনেমা করার কথা কেউ বলেনি, অর্থাৎ তার কাছে তাদের জুটি নিয়ে সিনেমা করার কোনো প্রস্তাব আসেনি এতদিনে। দেবের কথায় হয়তো সবাই ভেবেছে যে তারা আর কোনোদিনও সিনেমা করবে না, এটা বুঝতে পেরেই হয়তো, মানে একসঙ্গে তারা কোনোদিন সিনেমা করবে না এটা বুঝতে পেরেই হয়তো তাদের কাছে কোনো অফার আসেনি। তবে একটি ইন্টারভিউতে দেবকে বলতে শোনা গিয়েছে সম্প্রতি অনির্বাণ তার কাছে প্রস্তাব দিয়েছিলেন, তবে দেবের স্ক্রিপ্ট পছন্দ হয়নি, তাই তিনি রাজি হননি। এই প্রসঙ্গেই আমি বলি যে দেব বিভিন্ন ইন্টারভিউতে যেটা বলছেন যে দেব আর আগের দেব নেই, শুভশ্রীও আর আগের শুভশ্রী নেই, তারা খুবই পরিণত এবং তারা অন্যান্য ধরনের সিনেমা করছেন। তো সেক্ষেত্রে তাদের কাছে স্ক্রিপ্টটা ভীষণ ম্যাটার করে। সবটাই যদি ভালো হয়, সবটা যদি তাকে কনভিন্স করতে পারে তাহলে হয়তো সে করবে কাজ, কিন্তু অবশ্যই গল্পটা ভালো হতে হবে এবং শুভশ্রীকেও একই সঙ্গে কনভিন্সড হতে হবে। আরেকটি সাক্ষাৎকারে যেমন দেবকে প্রশ্ন করা হয়েছিল যে দেব কি শুভশ্রীর সঙ্গে সিনেমা করতে প্রস্তুত, মানে মন কি প্রস্তুত তার? তো সেক্ষেত্রে দেব যে উত্তরটা দিয়েছিলেন যে মেবি আর মেবি not, মানে এখনো সেই বিষয়ে তিনি কিন্তু ভাবেননি। হয়তো কোথাও গিয়ে কিন্তু একটা কিন্তু কিন্তু ভাব রয়ে গিয়েছে এখনো দেবের মধ্যে। দেব যেমন এই বিষয়ে আরেকটি কথা বলেছেন যে অডিয়েন্সই শেষ কথা, অডিয়েন্স যদি চায়, দর্শকরা যদি চায় দেব শুভশ্রী জুটি ফিরুক সিনেমায়, তাহলে অবশ্যই তিনি এই বিষয়টা ভেবে দেখবেন এবং গল্পটাও তার কাছে ভালো আসতে হবে, চরিত্রটাও ভালো হতে হবে। কিন্তু কাজ করবেন কিনা এখনো কিন্তু সেই বিষয় পুরোপুরি ভেবে দেখেননি। অন্যদিকে শুভশ্রী কি বলছেন? শুভশ্রী এই বিষয়ে কিন্তু খুব স্পষ্ট উত্তর দিয়েছেন। শুভশ্রী বারবার প্রত্যেকটা ইন্টারভিউতে একটি কথাই বলেছেন যে আমি প্রফেশনাল, মানে এই কাজে যারা রয়েছেন তারা প্রত্যেকেই প্রফেশনাল। যদি সত্যি চরিত্র, স্ক্রিপ্ট, গল্প যদি সবটাই ভালো হয় তাহলে why not, এটাই শুভশ্রী বলেছেন। তবে দুজনের শর্তই এখানে মিলে যাচ্ছে যে স্ক্রিপ্ট ভালো হতে হবে, কারণ তারা এখন বেছে বেছে সিনেমা করেন এবং অনেক অন্য ধরনের সিনেমা করেন। তবে এই একসঙ্গে সিনেমা করার প্রশ্ন নিয়ে দুজনের যে অ্যান্সার, সেক্ষেত্রে দুজনের আমি মানে ইন্টারভিউ গুলো দেখতে দেখতে একটাই বিষয় আমার মনে হলো যে দেবের মধ্যে এখনো কিন্তু সেই একটু মানে দেব কিন্তু এখনো কনফিউজড, সে কাজ করবে কি করবে না, সে কিন্তু এখনো মানে কোনো স্পষ্ট কথা এই বিষয়ে কিন্তু বলতে পারেননি। মানে সব উত্তরের মধ্যে একটা ওই maybe maybe আর মেবি not এই বিষয়টা ছিল, সে এখনো কিন্তু এই বিষয়ে ভাবেনি। শুভশ্রী যেমন খুব স্পষ্ট উত্তর দিয়েছেন, খুব পরিমিত উত্তর দিচ্ছেন, তার কোনো উত্তরে কিন্তু আবেগ ওরম ভাবে নেই। আমরা দেখেছি যে শুভশ্রী ভীষণভাবে নিজেকে চেঞ্জ করেছেন এই কয়েক বছরে। শুভশ্রী অনেক বেশি কাম, কুল এবং অনেক পরিমিত কথা বলেন, পরিমিত উত্তর দেন এবং সবটা সামলে উত্তর দেন। সেই ধূমকেতুর প্রচারে আমরা সেটা দেখতে পাচ্ছি। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন স্ক্রিপ্ট ভালো হলে দেবের সঙ্গে কাজ করতে তার কোনো অসুবিধা নেই। এই ঘটনাগুলো বারবার উদাহরণ হিসেবে উঠছে দেব শুভশ্রীর এই ধূমকেতুর যে কোনো, আমি যদি দেখি পোস্ট বা কিছু, অনেকেই কমেন্ট করছেন যে শাহিদ আর করিনা কাপুর যদি সবটা মিটিয়ে নিতে পারে তো দেব শুভশ্রী কেন মিটাতে পারছেন না। দেখুন, এটা তাদের ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে আমাদের কথা বলারও কিছু নেই। তবে আমরা চাইবো দেব শুভশ্রী আবার সিনেমায় ফিরুক একসঙ্গে, আমরাও তাদের দেখতে চাই। একটা সময় দেব শুভশ্রীর গান, দেব শুভশ্রীর সিনেমা কিন্তু শুনেই আমরা বড় হয়েছি। মানে স্কুল কলেজে যখন আমরা ছিলাম তখন এই দেব শুভশ্রী সিনেমার গান যে আমাদের কাছে কি ছিল সেটা বলে বোঝানোর মতো নয়। বিশেষ করে 90s এর যারা আমরা তারা অবশ্যই এই বিষয়টা ফিল করতে পারি, অনুভব করতে পারি। তো আমরা চাইবো কেউ যান দেব শুভশ্রীর কাছে ভালো স্ক্রিপ্ট নিয়ে, তাদের আবার ফিরিয়ে আনুন এই বড় পর্দায় একসঙ্গে। আমরাও চাই ভালো সিনেমা হোক এবং ভালো জুটি, ব্লকবাস্টার জুটিকে নিয়ে সিনেমা হোক। দেব শুভশ্রী বড় পর্দায় ফিরুক বা দেব শুভশ্রী একসঙ্গে প্রচার করুক, এই বিষয়গুলো নিয়ে আপনারা কি ভাবছেন? অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এবং এই ভিডিওটি ভালো লাগলে এবং এই ধরনের ভিডিও আরো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে।